আপনি কি জানেন সকালে হাঁটলে কোন কোন রোগ ভালো হয়? খালি পেটে ছোলা বাদাম ভেজানো জল খেলে কি হয়? কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? বাসি মুখে জল পান করলে কোন কোন রোগ ভালো হয়? কি খেলে হাঁটু ও কোমরের ব্যথা বাড়ে? ভাত খাওয়ার সঠিক বা আদর্শ সময় কখন? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কলার সাথে কোন খাবার খেলে মানুষের স্বাস্থ্যের ঝুঁকি থাকে? উত্তর, কলার সাথে ডিম খেলে মানুষের স্বাস্থ্যের ঝুঁকি থাকে। প্রশ্ন, তেষ্টা পেলে আমাদের গলা শুকিয়ে যায় কেন? উত্তর, তেষ্টা পেলে আমাদের গলার কোষগুলো শুকিয়ে যায়, মুখের লালার পরিমাণ কমে যায়, তাই গলা শুকিয়ে যায়। প্রশ্ন, কাঁঠালের বীজ খেলে শরীরে কোন কঠিন রোগ ভালো হয়? উত্তর, কাঁঠালের বীজ খেলে শরীরে হৃদরোগ ভালো হতে পারে। প্রশ্ন, বাসি মুখে জল পান করার সবথেকে বড় উপকারিতা কি? উত্তর, বাসি মুখে জল পান করলে হজম শক্তি 100 গুণ বাড়ে। প্রশ্ন, কোন সবজি খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, গাজর খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, আইনস্টাইনের সাথে কোন বাঙালি বিজ্ঞানী একসাথে কাজ করেছে? উত্তর, আইনস্টাইনের সাথে সত্যেন্দ্রনাথ বসু একসাথে কাজ করেছে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, গাড়িতে ও দোকানে লঙ্কা লেবুর মালা ঝোলানো হয় কেন? উত্তর, মানুষের খারাপ নজর থেকে বাঁচতে ও গাড়িকে অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করবার জন্য। প্রশ্ন, কোন ধাতুর তৈরি পাত্রে জল খেলে হজম ক্ষমতা দ্রুত হারে বাড়ে? উত্তর, কাঁসা ও পিতলের তৈরি পাত্রে জল খেলে হজম ক্ষমতা দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর, পৃথিবীতে পিঁপড়ার সংখ্যা সবচেয়ে বেশি, তাই না বন্ধুরা? বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, বিয়ের পর মেয়েদের পদবি পরিবর্তন করা হয় কেন? উত্তর, হিন্দু ধর্মে মনে করা হয় স্বামীর পরিচয় স্ত্রীর পরিচয়, তাই বিয়ের পর মেয়েদের পদবি পরিবর্তন করা হয়। প্রশ্ন, গায়ের রঙের থেকে মুখের রং বেশি ফর্সা হয় কেন? উত্তর, শরীরের তুলনায় আমরা মুখের বেশি যত্ন করি, তাই আমাদের গায়ের রঙের তুলনায় মুখ বেশি ফর্সা হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পারফিউম নদী রয়েছে? উত্তর, পৃথিবীর মধ্যে ভিয়েতনাম দেশে পারফিউম নদী রয়েছে। প্রশ্ন, বৃষ্টির জল খেলে আপনি কি উপকার পাবেন? উত্তর, বৃষ্টির জল পান করলে চুল পাকার সমস্যা থেকে কিছুটা মুক্তি পাবেন। প্রশ্ন, কলিযুগের শেষ কত সালে হবে?
উত্তর, 4,28,899 সালে কলিযুগের শেষ হবে। প্রশ্ন, টমেটো সস বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, টমেটো সস বেশি পরিমাণে খেলে শরীরে কিডনির ক্ষতি হতে পারে। প্রশ্ন, প্রতিদিন কোন ফল খেলে চুল ওঠা কমে যায়? উত্তর, প্রতিদিন আমলকি খেলে চুল ওঠা কমে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি মোবাইল ফোনে আসক্ত? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশের মানুষ সবচেয়ে বেশি মোবাইল ফোনে আসক্ত। প্রশ্ন, মেয়েরা ছেলেদের থেকে আগে বুড়ি হয়ে যায় কেন? উত্তর, বয়স এক হলেও মেয়েদের শারীরিক বিকাশ অনেক আগে হয়, যার জন্য মেয়েদের শরীরে বয়সের ছাপ আগে পড়ে। প্রশ্ন, রাতে 6 থেকে 8 ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুমালে কি হয়? উত্তর, রাতে 6 থেকে 8 ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুমালে সারাদিন কাজের পর শক্তি পুনঃসঞ্চয় হয়, মস্তিষ্কের কর্মকাণ্ড ঠিক রাখার মতো উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন বদ অভ্যাসের ফলে মানুষের মেধাশক্তি কয়েক গুণ কমে যায়? উত্তর, মোবাইল অতিরিক্ত দেখার ফলে মানুষের মেধাশক্তি কয়েক গুণ কমে যায়। প্রশ্ন, কোন স্বাদের খাবার খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়? উত্তর, তেঁতো স্বাদের খাবার খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়। বন্ধু, তোমার তেঁতো স্বাদের খাবার খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ডালের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়? উত্তর, মুগ ডালের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়। প্রশ্ন, সর্দি কাশিতে কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, সর্দি কাশিতে তুলসী পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে মশা মাছি থাকে না? উত্তর, গাঁদা ফুলের গাছ বাড়িতে থাকলে মশা মাছি আসে না। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? উত্তর, মধুর সাথে কালো জিরা মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের রক্তে জমে থাকা চর্বি দ্রুত দূর হয়ে যায়? উত্তর, তেঁতুল খেলে শরীরের রক্তে জমে থাকা চর্বি দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কত বছর বয়সের পর থেকে রক্তদান করা যেতে পারে? উত্তর, একজন সুস্থ স্বাভাবিক মানুষ 18 বছর বয়সের পর থেকে রক্তদান করতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন করা হয়? উত্তর, পৃথিবীর মধ্যে ব্রাজিল দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন করা হয়।
প্রশ্ন, ভারতের সব থেকে শেষে সূর্য ওঠে কোন রাজ্যে? উত্তর, গুজরাট রাজ্যে সব থেকে শেষে সূর্য ওঠে। প্রশ্ন, কত বছর বয়সের পর থেকে আমাদের শরীরের হাড় দুর্বল হতে শুরু করে? উত্তর, 40 বছর বয়সের পর থেকে আমাদের শরীরের হাড় দুর্বল হতে শুরু করে। প্রশ্ন, কোন মশলা বেশি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, জায়ফল বেশি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, বিশ্বের কোন দেশে পুরুষের চেয়েও নারীরা বেশি ধূমপান করে? উত্তর, বিশ্বের ডেনমার্ক দেশে পুরুষের চেয়েও নারীরা বেশি ধূমপান করে। প্রশ্ন, কোন ঋতুকে বলা হয় রঙের ঋতু? উত্তর, বসন্ত ঋতুকে বলা হয় রঙের ঋতু। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মাংস অতিরিক্ত পরিমাণে খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন সবজি খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, বেশি পরিমাণে গাজর খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন ধাতুর তৈরি গ্লাসে জল খেলে মাথা ঠান্ডা হয় ও মানসিক চাপ কমে? উত্তর, পিতলের তৈরি গ্লাসে জল খেলে মাথা ঠান্ডা হয়, যার ফলে মানসিক চাপ কমে। প্রশ্ন, গবেষণা অনুযায়ী পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে বেশি হিংস্র? উত্তর, গবেষণা অনুযায়ী পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী হল মশা। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন দেশের ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি? উত্তর, পৃথিবীর মধ্যে রাশিয়া দেশের ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি আইফোন ব্যবহার করে? উত্তর, পৃথিবীর মধ্যে যুক্তরাষ্ট্র দেশের মানুষ সবচেয়ে বেশি আইফোন ব্যবহার করে। প্রশ্ন, পলাশির যুদ্ধ কোন গাছের বাগানে হয়েছিল? উত্তর, পলাশির যুদ্ধ আম গাছের বাগানে হয়েছিল। প্রশ্ন, একটি নীলতিমি প্রতিদিন গড়ে কত টন খাবার খায়? উত্তর, একটা নীলতিমি প্রতিদিন প্রায় 4 টন খাবার খায়। প্রশ্ন, পেঁয়াজকে আমিষ বলা হয় কেন? উত্তর, যেসব খাবার খেলে মনে কামবোধ জাগে এবং মনের শান্তি নষ্ট হয় সেই খাবারগুলোকে আমিষ খাবার বলা হয়। প্রশ্ন, ফ্যাটি লিভার রোগীরা কোন মশলা খেলে আরও বেশি ক্ষতি হয়? উত্তর, ফ্যাটি লিভার রোগীরা গোলমরিচ খেলে আরও বেশি ক্ষতি হয়। প্রশ্ন, বিশ্ব সুখ দিবস কবে পালন করা হয়? উত্তর, 20 মার্চ তারিখে বিশ্ব সুখ দিবস পালন করা হয়।
প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর জেনেভাতে অবস্থিত। প্রশ্ন, সয়াবিন খেলে কি হয়? উত্তর, সয়াবিনের বিভিন্ন খনিজ এবং প্রোটিন ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন ঠিক রাখে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে, এছাড়াও হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। প্রশ্ন, চানাচুর মুড়ি খেলে কি হয়? উত্তর, দিনের পর দিন চানাচুর মুড়ি খেলে বাড়তে পারে কোলেস্টেরল এবং দেখা দিতে পারে টাইপ 2 ডায়াবেটিস, কারণ চানাচুরে মিষ্টি মেশানো থাকে। প্রশ্ন, মানুষের স্মৃতি মস্তিষ্কের কোন অংশে সংরক্ষিত থাকে? উত্তর, মানুষের স্মৃতি মস্তিষ্কের হিপোক্যাম্পাস নামক অংশে সংরক্ষিত থাকে। প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের মাত্রা কমে যায়? উত্তর, অতিরিক্ত চা খেলে শরীরে ভিটামিন ডি এর পরিমাণ কমে যায়। প্রশ্ন, রাতের বেলায় মাংস খেলে কি হয়? উত্তর, রাতে মাংস খেলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু যাদের হজমের সমস্যা আছে তাদের রাতে মাংস না খাওয়াই ভালো। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আম উৎপাদিত হয়? উত্তর, পৃথিবীর মধ্যে ভারত দেশে সবথেকে বেশি আম উৎপাদিত হয়। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কী খেলে শরীরে অ্যালার্জি দ্রুত বেড়ে যায়? উত্তর, কাঁঠাল খাওয়ার পর দুধ খেলে শরীরের অ্যালার্জি দ্রুত বেড়ে যায়। প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর কী খেলে পেটে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? উত্তর, রাতে ভাত খাওয়ার পর জিরা জল খেলে পেটে গ্যাস বা অ্যাসিডিটি হবে না। প্রশ্ন, কোন প্রাণী ঢেকুর তুললে মারা যায়? উত্তর, মৌমাছি ঢেকুর তুললে মারা যায়। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কাকে অগ্নিকন্যা আখ্যা দিয়েছিলেন? উত্তর, কল্পনা দত্তকে রবীন্দ্রনাথ ঠাকুর অগ্নিকন্যা আখ্যা দিয়েছিলেন। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে শরীরে অতিরিক্ত রোগ ব্যাধি হয়? উত্তর, ভিটামিন ডি এর অভাব হলে শরীরে অতিরিক্ত রোগ ব্যাধি হতে পারে। প্রশ্ন, স্টিল উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? উত্তর, স্টিল উৎপাদনে ভারতের স্থান দ্বিতীয়। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে, তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, কোন তেলে রান্না করে খেলে শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, একবার রান্না করা তেল আবার দ্বিতীয়বার রান্না করে খেলে শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়।
প্রশ্ন, হঠাৎ অতিরিক্ত শরীরের ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, হঠাৎ অতিরিক্ত শরীরের ওজন কমে যাওয়া ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? উত্তর, আমেরিকা দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কাঁচা ছোলা খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, কাঁচা ছোলা ভিটামিন বি এর পরিমাণ বেশি থাকায় মস্তিষ্কের সমস্যা, হৃদযন্ত্রের দুর্বলতা, বেরিবেরি রোগ প্রতিরোধ করে। প্রশ্ন, সমুদ্রের কতটা নিচ পর্যন্ত সূর্যের আলো পৌঁছায়? উত্তর, সমুদ্রের 210 মিটার নিচ পর্যন্ত সূর্যের আলো পৌঁছায়। প্রশ্ন, সবুজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? উত্তর, ইউরেনাস গ্রহকে সবুজ গ্রহ বলা হয়। প্রশ্ন, কোন মশলা ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? উত্তর, রসুন ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে। প্রশ্ন, নিয়মিত কি খেলে তারুণ্য কখনো নষ্ট হয় না? উত্তর, দইয়ে প্রচুর প্রোটিন ও ক্যালসিয়াম আছে যা শরীরের গঠন ভালো রাখে, হাড়ের ক্ষয় রোধ করে। দই বয়সজনিত কারণে হওয়া রোগগুলো প্রতিরোধ করে। প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি আমিষ খায়? উত্তর, কঙ্গো দেশের মানুষ সবথেকে বেশি আমিষ খায়, এমনকি তারা অতিরিক্ত মশলাও খেতে ভালোবাসে। প্রশ্ন, বৃষ্টিতে ভিজলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়? উত্তর, বৃষ্টিতে ভিজলে অ্যালার্জি এবং চর্মরোগ ভালো হতে পারে। প্রশ্ন, কোন ফল বেশি খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? উত্তর, কলা বেশি খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়। প্রশ্ন, একজন সুস্থ মানুষের শরীরে যতটা ফ্যাট থাকে তার সাহায্যে কতগুলো সাবান তৈরি করা সম্ভব? উত্তর, একজন সুস্থ মানুষের শরীরে যতটা ফ্যাট থাকে তা দিয়ে প্রায় 9টি বড় বড় সাবান তৈরি করা সম্ভব। প্রশ্ন, কোন পাখির লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, উট পাখির লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, পালিশ করা চাল নাকি পালিশ ছাড়া চাল, কোন ধরনের চালে বেশি মাত্রায় পুষ্টিগুণ বজায় থাকে? উত্তর, খাদ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন যে পালিশ ছাড়া চালে বেশি মাত্রায় পুষ্টিগুণ বজায় থাকে। প্রশ্ন, একদিনে কত গ্রাম লবণ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, আগেকার দিনে চীন দেশের মানুষেরা 500 গ্রাম করে লবণ খেয়ে আত্মহত্যা করত। প্রশ্ন, কি খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত সেরে যায়? উত্তর, স্ট্রবেরি খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, খালি পেটে কি খেলে লিভার সবসময় পরিষ্কার থাকে? উত্তর, খালি পেটে লেবু জল খেলে লিভার সবসময় পরিষ্কার থাকে। প্রশ্ন, সকালে খালি পেটে শসা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, সকালে খালি পেটে শসা খেলে শরীরের অ্যাসিডিটি দ্রুত ভালো হয়ে যেতে পারে।
প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে দীর্ঘদিনের ব্যথা দ্রুত ভালো হয়? উত্তর, নিয়মিত টমেটো খেলে দীর্ঘদিনের ব্যথা দ্রুত ভালো হয়। প্রশ্ন, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? উত্তর, কলা খাওয়ার পর পেয়ারা খেলে বমি ও মাথা ব্যথা হয়। প্রশ্ন, মধুর সাথে কি ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়? উত্তর, মধুর সাথে লেবুর রস ও কফি ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়। প্রশ্ন, কি খেলে হাঁটুর ব্যথা বাড়ে? উত্তর, সাদা তিল, কেক, পেস্ট্রি, কোমল পানীয়, ভাজা ও প্রক্রিয়াজাত খাবার, রেড মিট, অতিরিক্ত দুগ্ধজাত খাবার ও রিফাইন্ড কার্বোহাইড্রেট জাতীয় খাবার নিয়মিত খাওয়া শুরু করলে হাঁটুর ব্যথা বাড়তে পারে, কারণ এরা প্রদাহ, ওজন ও হাড় দুর্বলতার জন্য দায়ী। তাই সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা উচিত। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল দ্রুত পড়ে যায়? উত্তর, অতিরিক্ত মিষ্টি খাবার খেলে মাথার চুল দ্রুত পড়ে যায়। প্রশ্ন, ভবিষ্যতের মিউজিয়াম কোথায় রয়েছে? উত্তর, দুবাইয়ে ভবিষ্যতের মিউজিয়াম রয়েছে। প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি খেলে পেটের কৃমি দূর হয়? উত্তর, কাঁচা হলুদের সাথে লবণ খেলে পেটের কৃমি দূর হয়। প্রশ্ন, ভাত খাওয়ার জন্য আদর্শ সময় কখন? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন ভাত খাওয়ার আদর্শ সময় হলো দুপুর, কারণ দুপুরবেলায় শরীরের বিপাকক্রিয়া থাকে সর্বাধিক, ফলে খুব সহজেই ভাত হজম হয়ে যায়। প্রশ্ন, কোন প্রাণীর রক্তের রং সবুজ হয়? উত্তর, টিকটিকির রক্তের রং সবুজ হয়। প্রশ্ন, কোন খাবার খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যাবে? উত্তর, কাঁচা রসুন খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যাবে। প্রশ্ন, কি করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়। প্রশ্ন, পান পাতা খেলে কি হয়? উত্তর, পান পাতা খাওয়ার কিছু উপকারিতা ও কিছু অপকারিতাও রয়েছে, কারণ তাজা কচি পান পাতা যখন এলাচ লবঙ্গ মিশিয়ে খাওয়া হয় তখন স্বাস্থ্যকর উপকারিতা পাওয়া যেতে পারে। বিশেষ করে হজমে সহায়তা করে, মুখের দুর্গন্ধ দূর করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিন্তু পান পাতার সাথে যখন সুপারি, চুন এবং তামাক মিশিয়ে খেলে মুখে ক্যান্সার, খাদ্যনালীতে ক্যান্সার এবং অন্যান্য গুরুতর রোগের দেখা দিতে পারে। প্রশ্ন, কোন রোগটি নীরব ঘাতক রোগ নামে পরিচিত? উত্তর, উচ্চ রক্তচাপ নীরব ঘাতক রোগ নামে পরিচিত। প্রশ্ন, সকালে খালি পেটে লেবু জল খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, সকালে খালি পেটে লেবু জল খেলে শরীরের মেটাবলিজম বাড়ে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।